আসসালামু আলাইকুম আরহাম দর্শক দেখতে পাচ্ছেন ময়দানে যেখানে কাজ চলছে সামনে চলছে আর এস্তেমার চলছে কে আহ পরিপূর্ণ রূপে প্রস্তুতি চলছে যাতে করে মানুষ এখানে এসে সুন্দরভাবে আসতেমা করতে পারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে বিভ্রান্তি ছড়াবে এখানে মারামারি হচ্ছে কিনা আসলে কিন্তু না এখানে আসলে কাজ চলতেছে যে কাজগুলা দেখতেছেন আপনারা এখানে বাস নিয়ে কিন্তু তারা জায়গা মতো ফিটিং করছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু কাজ করছে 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 আন্তরিকতার আন্তরিকতার সাথে সাথে কিন্তু প্রত্যেকের জায়গা থেকে হ্যাঁ অনেকে দেখলে মনে করবে যে এখানে মারামারি হচ্ছে কিনা ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং হলো এই ভিডিওটি শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছে দিবেন যাতে করে আরেক ভাই এটি দেখে যেন বুঝতে পারে যে আসলে এখানে কত সতুস্পত মানুষ কাজ করছে দেখেন হাসি মুখের মধ্যে হাসি হ্যাঁ তারা কিন্তু জানতেছে না আমি এখানে ভিডিও করতেছি তো দেখেন কি এক অবস্থা কত সতুস্পত সুন্দরভাবে তারা কাজ করছে হ্যাঁ আন্তরিকতার সাথে কাজ করছে এক একজন তো আসলে এই যে একটা সুন্দর দৃশ্য সুন্দর মুহূর্ত এটা কিন্তু আসলে অত্যন্ত আহ একটা আনন্দময় একটা বিষয় যারা এখানে আসছেন নাই অবশ্যই আসবেন দেখবেন একদম অনেক বড় মাঠ যেটা আপনারা জানেন সে মাঠে কিন্তু কাজ করছে ধরা দমি কাজ করছে বিভিন্ন স্পটে স্পটে কাজ করছে প্রত্যেকে প্রত্যেকের কাজ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে করছে হ্যাঁ এজন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই যেন এক এবং ন্যাক হয়ে যেন আবারও এসমান ময়দানে কাজ করতে পারে সবাই যেন সবাই যেন আল্লাহ সন্তুষ্টির জন্য যেন কাজ করতে পারে সেজন্য আপনারা সবাই কি করবেন দোয়া করবেন দর্শক আছি এই মুহূর্তে ইস্তামার ময়দানে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন সাথে থাকবেন সালামু আলাইকুম দশক দর্শক একটা বিষয় আপনার দিকে না দেখালাম না যেহেতু আমার ফোনটা দেখেন অনেক দূর থেকে কি সুন্দর কাজ হচ্ছে আসলে এটা অত্যন্ত সুন্দর এবং আনন্দময় একটা বিষয় যেখানে হাজার হাজার মানুষ মানে নিজ জিম্মায় কাজ করছে একজন ক্যামির মেনে হ্যাঁ কাজ করছে কোনো ভেদাভেদ নাই কোনো ধলাধলি নাই কোনো মারামারি নাই অথচ কিছু মানুষ আছে যারা এটা এগুলোর মধ্যে বিভ্রান্তি ছড়ায় তারা আসলে এগুলোর মধ্যে ফ্যাত ছড়ানোর চেষ্টা করে এজন্য আপনারা এগুলোর মধ্যে পড়বেন না সবাই সতুস্ফত ভাবে কাজ করবেন শুধু এখানে নাই পুরা মাঠ কিন্তু পুরা মাঠের মধ্যে কিন্তু কাজ হ্যাঁ দেখেন এখানে দিক দিয়ে কাজ চলতেছে খালি মাঠ হলো রান্না বান্না কাজ চলতেছে সুন্দর পরিবেশে বান্না কাজ চলতেছে সুন্দর পরিবেশে তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই আপনাদের কাছে অনুরোধ থাকলো শেয়ার করে দিয়ে পাশে থাকার আসসালাম আলহামতুল্লাহ মা কত সুন্দর করে কত ছোট একটা বাচ্চা হ্যাঁ কত ছোট একটা বাচ্চা এখানে কাজ করতেছে